হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে মহালয়ার দিনে সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে আর উর্বশী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ আমরা একটা ওভারব্রিজে চলে এসেছি ভিডিও করতে। তো শুভ সকালটা সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, এটাই কামনা করি। মায়ের আগমন ঘটলো আজকে। যাই হোক, তোমরা সবাই খুব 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 ভালো থাকো। আর ব্লগ ভিডিও করতে পারি না, কারণ আমার ক্যামেরা করার মতো কেউ নেই, বুঝতে পারলে? আর তোমাদের দাদাভাই তো ব্যস্ত থাকে, সেই জন্য আমি ব্লগ ভিডিওটা করতে পারি না, মানে একটু প্রবলেম হয়ে যায়, ক্যামেরাটা কে করে দেবে না দেবে, আর মেয়েও ছোট, সেই জন্য আমি ব্লগ ভিডিওটা করি না। প্লিজ যেভাবে করছি সেভাবেই সাপোর্ট করো আমাকে একটু। আর আমার ভিডিওগুলো একটু ভালোবেসে দেখতে থাকো, কেমন হয়েছে না হয়েছে লাইক কমেন্ট শেয়ার তো করবে, প্লাস জানাবে। আর রাত্রে অনেকটা বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, মনে হচ্ছে বৃষ্টিটা আবার নামবে, অন্ধকার হয়ে আছে। বাড়িতেও ক্যামেরা করার কেউ নেই, প্লাস এইদিকে তোমার মেন রোডের সাথে বাড়ি, এতটা গাড়ির সাউন্ড আসে, শর্ট ভিডিওতেই তোমার গাড়ির সাউন্ডটা অনেক সময় চলে আসে, কেটে কেটে বারবার করতে হয়, সেই জন্য আমি আরও ব্লগটা শেয়ার করি না, সেই জন্য শর্টসগুলো করি। মানে বাড়ির সামনে রাস্তা থাকলে না যা হয়, হাইওয়ের সাথে বাড়ি একদম, সেই জন্য এই সাউন্ডটা আসে, মানে রাস্তা তো আর ফাঁকা নেই, চলছে এই গাড়ি। আর এইদিকে দেখো দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে। আমাদের গ্রামের পুজো আর কতটা ভালো হবে, তাই না? তাও তোমার গ্রামের পুজোতে হাসি আনন্দ মজাটা বেশি। গ্রাম জিনিসটা এত সুন্দর, গ্রামে না আসলে বুঝতে পারবে না, কারণ রাস্তার দুপাশে কত সুন্দর গাছ, প্রাকৃতিক সৌন্দর্য, বুঝতে পারছো? মানে এত সুন্দর লাগে দেখতে। সে তুমি যত সুন্দর সুন্দর জায়গায় যাও না কেন, প্রাকৃতিক সৌন্দর্যটা হচ্ছে সব থেকে বেশি সুন্দর। রাস্তার দুপাশে দেখতে পাচ্ছ কত সুন্দর। শহরের লোকরা তো ঘুম থেকে উঠতেই যায় না, আর আমাদের গ্রামের লোক দেখো সবাই সকাল সকাল উঠে যার যার গন্তব্যস্থলে ঠিকই পৌঁছে যাবে।
আমাদের বাড়ির এখানে বড় মন্দিরটা দেখতে পাচ্ছ? চলে আসলাম বাড়িতে। সকাল সকাল মাম্মার মুখের মিষ্টি হাসি। হাসি কই মামা? হাসি। টাটা করে দাও তো, টাটা করো, টাটা টাটা কই? বলি বলি। দুই ছেলেকে রেখে গেছিলাম, ওদেরকে নিয়ে যাইনি, ওরা এখনও ওঠেনি, শুয়ে আছে। আর বৃষ্টিতে তো ঘর বাড়ির অবস্থা দেখতেই পেলে, রাতে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে। আর ওইদিকে দেখো তোমার দাদা, এতটা বৃষ্টি হয়েছে, উঠোনে জল কাদাতে ভরে গেছে। তো সব বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা আমি এখানে শেষ করছি, কারণ সারাদিন তো আমি কোনো কিছু শেয়ার করতে পারবো না, ক্যামেরা কে করে দেবে না দেবে। ঠিক আছে, উর্বশী ব্লগ চ্যানেলে তোমাদের কি বলবো, টাটা, বাই বাই।